Twenty four into seven News Bengal Matrishakti Sharod সম্মানের তরফ থেকে আমি পৃথা। আজকে Mahasaptami, twenty four into seven News Bengal এবং মাতৃশক্তি শারদ সম্মানের সমস্ত দর্শকদের মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। পুজো আপনাদের খুব ভালো কাটুক। এই মুহূর্তে মাতৃশক্তি শারদ সম্মানের পক্ষ থেকে আমরা এসে উপস্থিত হয়েছি বেহালা স্টেট ব্যাংক পার্ক সার্বজনীনের দুর্গাপুজো প্যান্ডেলে। তাদের এই বছরের আহ, আমাদের মাতৃশক্তি থেকে তারা প্রাইজ পাচ্ছে সেরা থিম হিসেবে। আমরা ক্লাবের লোকেদের থেকে জেনে নেব তাদের থিম কি হয়েছে, তাদের পুজো কেমন কি আহ, হচ্ছে এবং ক্রাউড কতটা কতটা হচ্ছে। আপনারা এমনিও দেখতে পাবেন যে রাতে এখানে মানে যাওয়া আসার মতো জায়গা থাকে না, এতটাই ভিড় হচ্ছে। তো স্টেট ব্যাংক পার্ক পার্কের লোকেদের সাথে আমরা কথা বলবো, আসুন। এই বছর আপনাদের মঙ্গলবাড়ির যে খনন চিত্র যেটা উঠেছে আমাদের মেদিনীপুরে, সেই নিয়ে থিম এবং সেখানকার কিছু সংস্করণ জিনিসপত্র আপনারা এখানে এনে শো করেছেন, থিমটা সম্পর্কে সে বিষয়ে কিছু বলুন।
থিম বলতে আমরা গত বছর মানে দু হাজার চব্বিশ পুজো শেষ হওয়ার পরে আমরা শিল্পী ঠিক করি। সেই শিল্পী আবার আমাদের একদম বাড়ির কাছে পাড়ার ছেলে রাজু সরকার। সে আমাদের প্রথমে বলে যে আমি এরকম একটা এই নিয়ে কাজ করব। তা সে প্রথম দিকটা আমাদের অতটা কি বলবো আসে মানে বিশ্বাসযোগ্যতা পাচ্ছিল না। তা আমরা একদিন ওখানে গেলাম, গিয়ে দেখলাম না এটা দিয়ে কাজ করতে পারলে ভালো একটা ইয়া হবে। আজকে দাঁড়িয়ে বলছি আমরা পুরোপুরি সাকসেস। আমাদের আপনাদের প্রতিযোগিতায় আমরা শ্রেষ্ঠ থিম পেয়েছি। আমরা ম্যাক্সিমাম পুরস্কারই পেয়েছি প্রতিমায়, কিন্তু প্রতিমা পেতে গেলে কিন্তু প্যান্ডেলটাও থিমটাও হতে হয় একদম সেই রকম।
মানে আপনাদের শ্রেষ্ঠ থিম পেয়ে আমাদের খুব ভালো লাগছে। Matrishakti twenty four into seven যে নিউজ বাংলা চ্যানেল, তাদেরকে আরো সাফল্য কামনা করি এবং আরো শ্রীবৃদ্ধি তাদের ঘটুক। আর আপনাদের মাধ্যমে দর্শকদের বলছি, আপনারা আসুন, আমাদের পুজো দেখে যান, নিরাশ হবেন না।
একদমই ভীষণ ভীষণ ভালো কাজ হয়েছে। আমরা তো অনেকে জানিই না যে আমাদের বাংলার মধ্যে কত কিছু এরকম আরো লুকিয়ে আছে।
আরো লুকিয়ে আছে।
আমরা বাইরের বাইরের কালচারকে নিয়ে, সেখানকার জিনিসপত্র নিয়ে অনেক থিম দেখেছি। এটা মানে প্রথম কলকাতায়, যার জন্য মাতৃশক্তি থেকে সেরা থিম হিসেবেই আমরা এটাকে প্রাইজ দিয়েছি আপনাদের।
আমরা যখন প্রথম এটা শুনেছিলাম তখন আমাদের একটাই ইয়ে ছিল যে এই যে জিনিসটা হচ্ছে, বাংলার এত বড় একটা সভ্যতা লুকিয়ে আছে, সেটা আমরা মানুষের সামনে নিয়ে আসবো, যেটা কোনো প্রচার হয়নি। এবং এতে হয়তো ওখানে একটা পর্যটন শিল্প গড়ে উঠবে। এবং আর একটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে বাংলার যে ইতিহাস, সেটা সারা বিশ্বে একটা পুরো বাংলার ইতিহাসটাকে চেঞ্জ করে দেবে, কারণ এটাতে এত বড় বৌদ্ধ সভ্যতা বোধহয় আর ছিল না। এখন মাত্র কুড়ি পার্সেন্ট খোলা হয়েছে, আর এখন আশি পার্সেন্ট বাকি আছে। এই দুটোকেই লক্ষ্য সমক্ষে আনার জন্য আমাদের প্রয়াসটা ছিল। এরপরে আপনাদের প্রাইজগুলো পেয়ে আমাদের মনে হচ্ছে যে আমাদের প্রয়াসটা মানে আমরা ঠিকঠাকভাবে করতে পেরেছি। আপনাদের সকলকে আমাদের ধন্যবাদ, মাতৃশক্তি শারদ সম্মানকে আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আমাদের প্রয়াসকে আপনারা সাধুবাদ জানিয়েছেন এবং আমরা মনে করছি যে আমরা হয়তো ঠিক পথেই এগোচ্ছি।
Thank you so much. শুভ শারদীয়া, পুজো আপনাদের খুব ভালো কাটুক। কেমন লাগলো এসে এই প্যান্ডেলটা দেখে?
আহ, আজকে শুভ সপ্তমী সকলকে জানিয়ে শুরু করছি যে এখানে প্রথম আমরা যেখানে এসেছি, আহ, এখান থেকে শুরু হলো আমার জার্নিটা আজকে আমাদের মাতৃশক্তি সম্মানের। অ্যান্ড প্রথমেই এরকম একটা জায়গায় আসতে পেরে, ওখানে প্যান্ডেল যেখানে একটা আমাদের পুরনো সংস্কৃতি অ্যান্ড আমরা আমাদের আমরা অনেক কিছু আমাদের সত্যি অজানা, যে আমাদের মানে এই প্যান্ডেলটার পুরোটাই ব্যাপারটা যেটা দেখিয়েছে সেটা হচ্ছে আহ, আমাদের পশ্চিম মেদিনীপুরের মঙ্গলমারি বলে একটা জায়গা আছে, যেখানে অনেক রকমের আমাদের পুরনো প্রায়শ্চিত্ত যা যেগুলো পাওয়া গেছে মাটি থেকে খনন করে, সেগুলোই আজকে এখানে তুলে ধরেছে মানে এরা যারা রয়েছে কমিটি মেম্বাররা। প্রচুর মানুষ অনেক কিছু জানতে পারছে। আমার মনে হচ্ছে আমি পুরনো ইতিহাসের যুগের কোনো একটা পাতার ভেতরে চলে গেছি। তা ঠাকুরটার ব্যাপারে তো কিছু বলার নেই, মানে একটা ম- অন্যরকম একটা লুক, একদম ডিফারেন্ট। মনে হচ্ছে ঠাকুর ওখান থেকেই নিয়ে এসে এখানে বসিয়ে দিয়েছে, কিন্তু এখানের পুরো জিনিসটা রিয়েল নয়, কিছুটা রিয়েল আর কিছুটা সত্যি রাখা আছে যেগুলো সত্যি, আর যেগুলো আহ, কিছু কিছু আছে যেগুলো জাস্ট করা আছে রেপ্লিকা হিসেবে। তো আমার খুব ভালো লেগেছে, আর তোমাদের এরকম একটা জায়গা আমাকে নিয়ে এস- মানে এসেছো সেটার জন্য অনেক অনেক thank you so much. আশা করছি এর থেকে আরো আরো অনেক ভালো জিনিস দেখতে পারবো। Thank you so much.